সাকিব আল হাসানের বিরুদ্ধে দুদকের তদন্তে নতুন কর্মকর্তা। অর্থ পাচার ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে তদন্তে নতুন কর্মকর্তা নিয়োগ দিয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল সোমবার উনত্রিশ সেপ্টেম্বর দুদকের সহকারী পরিচালক সাজ্জাদ হোসেনকে এই দায়িত্ব দেওয়া হয়। এর আগে সাকিবের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সহ বিভিন্ন দপ্তরে চিঠি পাঠিয়েছিলেন দুদক। গত জুনে শেয়ার বাজারে সাধারণ বিনিয়োগকারীদের প্রলুব্ধ করার অভিযোগে সাকিব আল হাসান সহ পনেরো জনের বিরুদ্ধে মামলা করে দুদক। মামলায় উল্লেখ করা হয়, তারা শেয়ার বাজার থেকে প্রায় দুশো ছাপ্পান্ন কোটি টাকা আত্মসাৎ করেছেন। এবার সেই মামলার তদন্তের পাশাপাশি সাকিবের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও মানি লন্ডারিংয়ের অভিযোগও খতিয়ে দেখবেন নতুন নিয়োগ পাওয়া তদন্ত কর্মকর্তা। আপনাদের সাথেই আছি আমি তানজিন তিশা, Sports Bangla. ধন্যবাদ।